ও দুটো মাংসপিণ্ড,
ও দুইটা মাংসপিণ্ড দণ্ড ভণ্ড, ওই দুইটা মাংসপিণ্ড দণ্ড ভণ্ড গড়িয়ে এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ, তিন ইঞ্চি নদীতে পড়ে বাংলাদেশের মানুষ শেষ।
84 বছর 6 মাস 3 দিন একটা পুরুষের যৌবন ঠিক রাখতে হবে। তার কারণ যে ঘরে আছে মালামাল, এই শিশু সেই ঘরের করো খিয়াল, ওই ঘরে ঢুকিতে পারে শিয়াল। আমার মায়েরা বসা আছে গো, অমা মনে মনে কইবেন যে মানুষটা বালা না। হ্যাঁ, যার ভালো আছে গলি, আর ওই গলিতে বার হয়ে আসবে একদিন আল্লাহর ওলি। যে ঘরে আছে মাল সেই ঘরের রাখো খেয়াল, ওই ঘরে ঢুকতে পারে শিয়াল। যার ভালো আছে গলি, আর ওই গলিতে বার হয়ে আসবে একজন আল্লাহর ওলি।
হ্যাঁ দরদি,
তাই বাবা 84 বছর 6 মাস 3 দিনের যৌবন ধরে রাখতে হবে। এর আগে যদি চলে যায় গেল, আর যদি বাইসা থাকে 84 বছর 6 মাস 3 দিন ধরে রাখতে হবে। তাই আমার বাজান রশিদ সরকার বলছে, আনোয়ার যার নাই ইন্দ্র শক্তি তার নাই ভগবানের ভক্তি। আসতে তাই আনিস তুই কই গেলি রে বাজান? প্রতিটা মানুষের ব্যবসা প্রতিষ্ঠান আছে না বাবা? সকালবেলা যায় ব্যবসার ঘরটা ঝাড়ু দিয়ে একটু পানি ছিটা দিয়ে আগরবাতি নাগাইয়া, মুসলমান হলে তার চার কুল চার কলমা পইরে চতুর্মুড়া ঘরে আগরবাতি সঙ্গায়, যেটার মধ্যে মাল রাখে ক্যাশ বাস্ক, ওইটা আলোক করে মুসলমান হলে আগরবাতি ঠেকায় একটু মাথা নোয়ায়, হ্যাঁ মুসলমানের কলমা কয়। আর হিন্দু হইলে ওই ক্যাশ বাস্ক আলোক করে আগরবাতি ঠেকায় একটু নমস্কার দেয়। এ আনিস, তোর বাড়ি যে একটা ক্যাশ বাস্ক আছে রে, এই ওইটা লোভ করিস না, ওইটা আলোক কইরে মাঝে মধ্যে একটু নমস্কার দিস।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তাহলে যদি সেই দেশে তুই যাইতে পারো।
হ্যাঁ ওটা
একটা গান গাই। ও দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড,
হ্যাঁ
ওরে মন গড়িল এই সোনার দেশ, আরে 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা সে।
হ্যাঁ
বাবা 1,24,000 নবী, ঘাট আছে দুইটা, একটা ত্রিবেণী আর একটা ত্রিবেণী। প্রতিটা মানুষের মধ্যে দুইটা করে সতীন আছে, একটা সুমতি আর একটা কুমতি।
হ্যাঁ ওটা
কুমতিকে মাইরা সুমতিকে জাগ্রত করতে হবে, আর ত্রিবেণী ঘাটকে ত্রিবেণী ঘাটকে মাইরা ত্রিবেণী ঘাটকে তোমাকে জাগ্রত করতে হবে।
হ্যাঁ
তাই 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত দেহ সে। 1,24,000 নবী ওই ঘাটে ধরা। সনাতন ধর্মের 33 কোটি দেবতা ওই ঘাটে ধরা। দেবের দেব মহাদেব, তাই ওইটার ভয়ে শ্মশানে যায় তপ করে, ও জায়গায় ও জায়গায় কালী ন্যাংটা হয় খাড়া হয়ে গেছে, কই যাস?
ও দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড,
ও দুইটা মাংসপিণ্ড নন্ড ভণ্ড,
ও দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড গড়িল এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত দেহ শেষ, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ।
ও দুইটা মাংসপিণ্ড নন্ড ভণ্ড, ও দুইটা মাংসপিণ্ড নন্ড ভণ্ড গড়ি এই সোনার দেশ।
আমরা
তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ।
সেই নদীর মাঝখানে ভাই তিন কোনায় একশো, আরে কামিনী বাগিনী নাচে চরেরই উপর বাবা,
ও ভাইরে চরেরই ওপর, হাইরে চরেরই ওপর, হাইরে চরেরই ওপর,
ও জীবের আসা যাওয়া নদীর ভিতর।
অজীবের আসা যাওয়া নদীর ভিতর,
এই ওই ঘাটত তোর দাদা মরছে, তোর আব্বা মরছে, তোর জেঠো মরছে, তোর দুলাভাই মরছে, হালার পোহালা তুইও মরতাছু।
সর্বনাশ।
ও জীবের আসা যাওয়া নদীর ভিতর,
অজীবের আসা যাওয়া নদীর ভিতর,
ওই জীবের আসা যাওয়া নদীর ভিতর স্বর্গ নরক দুঃখলোক পেশ।
আমরা
3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত দেহ শেষ, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ।
ও দুইটা মাংসপিণ্ড দণ্ড ভণ্ড, ও দুইটা মাংসপিণ্ড দণ্ড ভণ্ড গড়ি এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে বাংলাদেশের মানুষ শেষ, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ।
সেই নদীরই মাঝখানে গো তিন কোনায় এক চর, তারা ভাই কামিনী বাগিনী নাচে চরেরই ওপর ভাইরে চরে।
ও হাইরে চরেরই অপর, হাইরে চরেরই অপর, হাইরে চরেরই অপর,
ওরে সেই নদীরই মাঝখানে গো তিন কোনায় এক চর, ওরে কামিনী বাগিনী নাচে চরেরই উপর বাবা,
ও হাইরে চরেরই অপর, হাইরে চরেরই অপর, হাইরে চরেরই অপর,
ও জীবের আসা যাওয়া নদীর ভিতর,
অজীবের আসা যাওয়া নদীর ভিতর,
ওই জীবের আসা যাওয়া নদীর ভিতর বাবা স্বর্গ নরক দুঃখলোক পেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে অনেকগুলো ভক্ত শেষ, 3 ইঞ্চি নদীতে পড়ে আলিসের মতন শিষ্য শেষ।
দুইটা মাংসপিণ্ড দণ্ড ভণ্ড, ও দুইটা মাংসপিণ্ড দণ্ড ভণ্ড গড়ি এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে বাংলাদেশের মানুষ শেষ, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ।
সেই নদীরই মাঝখানে গো সেই নদীরই চৌদিকে ভাই ভয়ঙ্কর জঙ্গল, তারই মধ্যে পাতায় আছে বাঘ মারার এক কল বাবা, বাঘ মারার এক কল বাবা।
ও হাইরে বাঘ মারাইয়া কল, হাইরে বাঘ মারাইয়া কল, হাইরে বাঘ মারাইয়া কল,
সেই নদীরই আর সেই নদীরই চৌদিকে গো ভয়ঙ্কর জঙ্গল, ওরে তারই মধ্যে পাতায় আছে বাগবারার এক কল বাবা,
হাইরে বাগমারা এক কল, হাইরে বাগমারা এক কল, হাইরে বাগমারা এক কল।
ও কথা নুভি কামি যায় অসাতল,
ও কত লুবি কাবি যায় সাত।
ওই কত লুবি কামি যায় অসাতল। বাবা দেইকা নদীর পরিবেশ, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত দেহ শেষ।
ও দুইটা মাংস পিণ্ড দণ্ড বন্ড, আর দুইটা মাংস পিণ্ড দণ্ড বন্ড করি এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা সে।
আমার কামেরুল আব্বা একটু না মন বিনিময় করি, এটা আপনার শিষ্য না?
হ্যাঁ
আমার ভাই লাগি তো মেম্বার সাহেব। হ্যাঁ, আরো সাধুগুরু আছে, একটু না মন বিনিময় করি। আমার গে তোমার শিষ্যপদ কেমনে হবে বাবা? মেম্বার সাহেব বলবেন তো আপনার গুরুর দোহাই, আপনার দাদা গুরুর দোহাই, বিয়ে করছেন কত বছর হলে?
হ্যাঁ
বাবা বাবা বাবা, 20 বছর হলে।
হ্যাঁ,
দরদি বেদবি নেবেন না। সন্তান কয়টা আপনার? বাবা বাবা, এই যে আপনার গুরুর সামনে বসা বাবা, 20 বছর হলে আমার দরদি বিয়ে করছে। আমার দরদির উপর ভর দিয়ে এর মতন যারা কানা সুদা ভক্ত অগ কই,
আমরা
হ্যাঁ ডাইরেক্ট অগ করলে তো আবার সমস্যা। 20 বছরে বিয়ে করছে আমার দরদি, 3টা ফসল ফলাই।
হ্যাঁ
আছেন যত সাধু গুরু সবারে জানাই, বাইরে সবারে জানাই।
আরে দানাই, হাইরে সবারে দানাই, হাইরে সবারে দানাই।
3টা ফসল ফলাইতে গেলে তিনবার গেলিয়ে না কি তারা ভাই, কি আব্বা?
আদর দিয়া
দরদি ধরি আপনার পায়ে আত্মা থাকতে কত কন্ত বাবা, এই 20 বছরে কতবার ফালাইছেন? অনেক হিসাব আছে বাবা, অনেক। হ্যাঁ, তাই তো সাইজি বলছে জীবহত্য মহাপাপ। কোন জীবহত্য মহাপাপ? কোরআন শরীফের সূরা মাইদার মধ্যে বলছে, হ্যাঁ, বাহারাম অবস্থা, এহরাম অবস্থা তোমরা কেউ স্বীকার করিও না। এহরাম মানে হজে যায় এহরাম বান্ধি। এখন তো আমরা এহরাম করি না, স্বীকার করলে সমস্যা কি? ওই মাছ খাইও না, ডিম খাইও না, গরু খাইও না, সাধুগিরি করো, গাও গরম হইব। আবার সুদ পেরে গেলে তোকে মায়ের হাত পাও ভাঙবো, এইটা সাধু। হ্যাঁ, 20 বছরে বিয়ে করলে 3টা সন্তান তিনবার গেলে না, 20 বছরে কতবার জি ওই জায়গায় খুন হয়েছে এটা বলা যাবে না। তাই সাধক রাধা বল্লভ বলছে, রে মন, সে ঘাটে তোর মাল হারাইছে সেই ঘাটে মালের তালাশ কর। মাল হারাইছে আমার এই গ্রামের নাম কি?
নরুন্দা মাল হারাইছে, মাল যদি আমি করটিয়া বাজার খুঁজি মাল পাইব মাল হারাইছে আমার মানিকগঞ্জে, মাল যদি আমি ময়মনসিংহ খুঁজি মাল পাইবো?
না। না।
তারে মন, যে ঘাটে তোর মাল হারাইছে ওই ঘাটেই তুই মালের তালাশ কর। ও দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড,
ও দুইটা মাংসপিণ্ড নন্ড ভণ্ড,
ওই দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড গড়ি লই এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে বাংলাদেশের ভক্ত শেষ, তিন ইঞ্চি নদীতে পড়ে অনেকগুলো শিষ্য শেষ।
ও দুইটা মাংসপিণ্ড দণ্ড ভণ্ড, ওই দুইটা মাংসপিণ্ড দণ্ড ভণ্ড গড়িয়ে এই সোনার দেশ। তিন ইঞ্চি নদীতে পড়ে বাংলাদেশের মানুষ শেষ, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ।